ফলো করতেছে। সেই মেয়েটার সাথে একটা ছেলে আছে, ওই ছেলেটা কিভাবে হাঁটতেছে, ওই মেয়েটা কিভাবে হাঁটতেছে, সে ওইভাবে তাকে ফলো করতেছে। এটা তো হাসতে হাসতে মনে করেন যে দৌড় দিছে। আর তারপরে একটা মোটা কালো একটা মানুষ দেখেন বুক ফুলাই পেট ফুলাই কিভাবে দাঁড়াই আছে, ও আর ওইভাবে দাঁড়াচ্ছে, ওইভাবে তাকে ফলো করতেছে। হ্যাঁ, তো কিভাবে হাসতেছে, কিভাবে ঘাড় ঘোড়াই তাকাচ্ছে, ঠিক সেভাবে তাকে ফলো করতেছে। একটা সিনারি দেখেন, আশেপাশে যে মানুষজনগুলা বসা আছে, ওখানে একজন হকার বা ফেরিওয়ালা বিভিন্ন খাদ্য সামগ্রী বিক্রি করতেছে, তাই হকারকে ফলো করতেছে, কিভাবে সে তার প্রোডাক্ট বা পণ্য কিভাবে সে বিক্রি করতেছে, তার বিক্রির ধরনটা কি, উপস্থাপনাটা কি, সেইভাবে সে তাকে ফলো করতেছে। তো যাই হোক, ভিডিওটা দেখে যদি আনন্দ পান অবশ্যই আমার ফেসবুক পেজ এমডি আজাদ নামে একটা ফলো দিয়ে যাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে পরে ইউটিউবে আমার একটা চ্যানেল আছে Kotha Rhaki Media নামে, ওই চ্যানেলেও ভিডিওটি আপলোড হবে, ওখানে অবশ্যই আপনারা একটা সাবস্ক্রাইব করে যাবেন।